বন্ধুরা, এই ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও, কেননা এই ভিডিওটির সাথে সম্পৃক্ত আছে ডক্টর মুহাম্মদ ইউনূস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের ভয়েস অব আমেরিকা একটি সাক্ষাৎকারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর নিয়ে কিছু কোশ্চেন করা হয়। সেই কোশ্চেনের জবাবটিতে সে এত বাজেভাবে অ্যাগ্রেশন দেখিয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূস, তার খুব জেদ দেখিয়েছে। সো সে বিষয়টি নিয়ে কথা বলবো, প্লিজ আমাদের সাথেই থাকুন এবং আপনাদের বিবেচনা কি কমেন্টস করে জানাবেন। প্রথমত, বঙ্গবন্ধুকে নিয়ে যখন ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকারে কোশ্চেন করা হয় যে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর যে ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে ভবনে যেভাবে আসলে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, যেভাবে তার যে জাদুঘরের যে স্মৃতিগুলোকে নস্যাৎ করা হয়েছে, বিশৃঙ্খলার সৃষ্টি করা হয়েছে, সে ব্যাপারে যখন কোশ্চেন করা হয়, সে ব্যাপারে তার চিন্তা চেতনা জানতে চাওয়া হয়, সে ব্যাপারে সে আসলে কোনো জবাবই দেয়নি, বরঞ্চ সে বিষয়টাকে ইগনোর করেছে। অন্যদিকে বঙ্গবন্ধুকে যে আসলে জাতির পিতা হিসেবে আমরা মেনে থাকি এবং দীর্ঘ সময় ধরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে জাতির পিতা হিসেবে যে ফাউন্ডার ফাদার অফ বাংলাদেশ হিসেবে যেভাবে আখ্যায়িত করা হয়, সে বিষয়টা কিন্তু আজকে হয়নি, সে বিষয়টা হচ্ছে ১৯৭১ সালের পরেই। তো এই বিষয়টাকে নিয়ে যখন কোশ্চেন করা হয়, তার এক্সপ্রেশন যদি ডক্টর মুহাম্মদ ইউনূসের যদি এক্সপ্রেশনটা আপনারা দেখুন, তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে বঙ্গবন্ধুর নামটা কাইন্ড অফ একটা ফোবিয়া। যে ফোবিয়াটা আমরা দেখেছিলাম জামাত ইসলামের মধ্যে, যে ফোবিয়াটা দেখেছিলাম পিনাকি ভট্টাচার্যের মধ্যে, মানে পেনিক ভট্ট নামে যে কিনা বিখ্যাত, অন্যদিকে ইলিয়াস আলী, তাদের মতো ব্যক্তিত্বদেরকে আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর নাম শুনলে তাদের প্যান্টে প্রস্রাব করে দেওয়ার মতো অবস্থা, এই যে তাদের মধ্যে একটা প্যানিক শুরু হয়ে যায়। কিন্তু এই প্রথম ডক্টর মুহাম্মদ ইউনূসকে আমি দেখলাম যে বঙ্গবন্ধু রিলেটেড এই কোশ্চেনটা করার পর সে কাইন্ড অফ মানে একদম শেকিং একটা সিচুয়েশন তার মধ্যে চলে এসেছে। সে বলছে ছাত্ররা নাকি বলেছে ১৯৭১ সালটাকে নাকি তারা নাকি রিসেট করে ফেলেছে, রিসেট বাটনে নাকি তারা চাপ দিয়ে ফেলেছে। ১৯৭১ সালের রিসেট মারার দায়িত্ব ছাত্রদেরকে কে দিল? আর এই ছাত্রদের রিসেট বাটনে চাপ দিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কোশ্চেন করলে এত জ্বালা কেন ডক্টর মুহাম্মদ ইউনূসের হয়? এই কোশ্চেনটা জাতি অবশ্যই করবে, কারণ ভিডিওটি যে রিলিজ করেছে ভয়েস অফ আমেরিকায় রিসেন্টলি করেছে, তারা গত পরশুদিন করেছে। সো এই ব্যাপারে কিন্তু কোশ্চেন মানুষ করবে যে ছাত্ররা নাকি রিসেট করে দিয়েছে ১৯৭১ সালকে। ১৯৭১কে তো আপনারা রিসেট করতে পারেন না, আপনারা বর্তমান প্রেক্ষাপটকে আসলে চেঞ্জ করতে পারেন, বর্তমান প্রেক্ষাপটকে আপনারা সংস্কার করতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধকে আপনারা রিসেট কিভাবে করবেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রিসেট করার মতো বিষয় যে উনি ক্লিয়ারলি বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক বা জাতির পিতার কোশ্চেনটা করাতে প্রথমত সে খেপে গিয়েছেন এবং সে বলছে রিসেট করে দিয়েছে ছাত্ররা, সেটাকে সে সম্মতি জানাচ্ছে। বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? আমি খেয়াল করে দেখলাম ১৯৭১ সালকে নিয়ে কোশ্চেন করাতে সে খেপে গিয়েছে, এমনকি জামাত ইসলামের ব্যাপারে সে আবার উদারচেতার প্রমাণ করেছে। জামাত ইসলামের ব্যাপারে সে যখন কোশ্চেন করা হয় সেখানে সে বলছে তাদের রাজনীতি করার স্বাধীনতা আছে, বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকের রাজনীতি করার সময় মানে স্বাধীনতা আছে, সেক্ষেত্রে দল হিসেবে জামাত ইসলামেরও সেই স্বাধীনতা আছে রাজনীতি করার। তাহলে আজকে যখন জামাত ইসলাম ১৯৭১ সালকে যে কাজগুলো করেছে এটা নিয়ে কোশ্চেন করলে আপনি খেপছেন না, তাদের অধিকার নিয়ে কথা বলছেন, কিন্তু আবার বঙ্গবন্ধু জাতির পিতার ব্যাপারে যখন কোশ্চেন করা হয় তখন আপনি রিসেট বাটন চেপে দিচ্ছেন। আপনার এই ডাবল স্ট্যান্ডার্ড জাতি কিভাবে দেখছে? আপনাদের সকলের কাছে প্রশ্ন। এই যে কথাটা সে বলল, বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করলো এবং ১৯৭১ সালকে নিয়ে কটাক্ষ করলো, এমনকি সে পাকিস্তানের প্রশংসা করার জন্য সে দেখা যাচ্ছে যে পাকিস্তান রিলেটেড কোশ্চেন করা হলো, পাকিস্তান যে এখন পর্যন্ত ১৯৭১ সালে লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে, নারীদের উপর অত্যাচার করেছে, এই বিষয়টা তারা এখনও ক্ষমা চায়নি আমাদের কাছে। এই বিষয়টা বলার পরেও সে খেপে গিয়েছে। এক কথায় তার আচরণটা জামাত ইসলাম এবং পাকিস্তানিদের মতো। আপনারা কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। Thank you so much.